বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত স্নেহের শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে TUTOR SERVICE-এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো কয়েকদিন হলেই ভাবছি এই ভিডিওটা করব। আমি পড়ানোর সময় লক্ষ্য করছি এখন যারা HSC পরীক্ষার্থী আছো, তাদের টেস্ট পরীক্ষা হবে, তারা অনেকেই দেখছি বাংলার সিলেবাস সম্পর্কে পুরোপুরি অবগত নয়। আমার এক ছাত্রী আমাকে বলেই বসলো, স্যার আমাদের এমসিকিউ কত মার্কের হবে? বিষয়টি শোনার পরে আমি একটু আশ্চর্যান্বিতই হলাম যে ইন্টারমিডিয়েট অর্থাৎ HSC-তে দ্বিতীয় পত্রতে কোনো এমসিকিউ নাই, অর্থাৎ সে পুরা সিলেবাসটা ভালোভাবে জানে না। তাই তোমাদের জ্ঞাতার্থে আমি এই সিলেবাসটা অর্থাৎ কি কি অপশানে তোমাদের পরীক্ষা হবে সেই বিষয়টা আমি সুন্দরভাবে লিখে রেখেছি, তোমরা অবশ্যই জিনিসটা দেখে নেবে। তাহলে আশা করছি তোমাদের আর এই সমস্যাটা হবে না। আর যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।